সপ্তাহ না পেরোতেই এবার পাকিস্তানের হামলার শক্ত জবাব দিল আফগানিস্তান। গত সপ্তাহে হঠাতই প্রতিবেশী দেশের ভেতরে দুই দফায় বিমান হামলা চালায় পাক বাহিনী। ভয়াবহ ওই হামলায় নারী ও শিশুসহ অন্তত ৫১ আফগান নিহত হয়। শনিবার সেই হামলার জবাবও দিয়েছে আফগান তালেবান। তাতে অন্তত ১৯ পাক সেনা নিহত হয়। গত সপ্তাহের পাকিস্তানের হামলার নিন্দা জানিয়েছিল তালেবান সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়। এক বিবৃতিতে আফগান ভূখণ্ডে পাকিস্তানের সর্বশেষ হামলার নিন্দা জানিয়ে এটিকে বর্বর ও স্পষ্ট আগ্রাসন বলে অভিহিত করে। বিবৃতিতে এই কাপুরুষোচিত কাজের জবাব দেওয়া হবে বলে মন্ত্রণালয় জানিয়েছিল। এছাড়া ভূখণ্ড ও সার্বভৌমত্বের সুরক্ষার বিষয়টিকে আফগানিস্তান তার অবিচ্ছেদ্য অধিকার বলে বিবৃতিতে উল্লেখ করা। সপ্তাহ না পেরোতেই সীমান্তে আফগান নিরাপত্তা বাহিনী হামলা চালালো। আফগান মিডিয়া আফগান অন্তর্বর্তীকালীন সরকারের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, সীমান্তের ক্রসিং পয়েন্টগুলোতে আফগানিস্তান ও পাকিস্তানি বাহিনীর মধ্যে তীব্র সংঘর্ষে ১৯ পাকিস্তানি সৈন্য নিহত হয়েছে। সূত্রগুলো জানায়, স্থানীয় সময় সকাল ১০টার দিকে এই সংঘর্ষ শুরু হয়, যেখানে পাকিস্তান-আফগানিস্তান সীমান্তের উপর কুররাম জেলা এলাকায় চেকপোস্টে ভারী ও হালকা অস্ত্র ব্যবহার করা হয়। ইসলামাবাদ কর্তৃপক্ষ এখনও এই ঘটনার কোনো অফিসিয়াল বিবৃতি দেয়নি। এই সংঘর্ষটি ঘটেছে পাকিস্তানি সেনাবাহিনীর আফগানিস্তানের পক্তিকা প্রদেশে মঙ্গলবার রাতে বিমান হামলার পর, যাতে ৫১ জন আফগান নিহত হয়।